চীনের বড় নেতা শি জিনপিং কি এখন সরে যাবার প্রস্তুতি নিচ্ছে? শি জিনপিং এক প্রকার চীনের স্বৈরাচারী শাসক, যে এখন নিজের ক্ষমতাকে অন্যদের মধ্যে ভাগ করে দিচ্ছেন। তবে কি শি জিনপিং চীন থেকে গায়েব হয়ে যাচ্ছে? চীনে কি রাষ্ট্রপতি বদলাতে চলেছে? ভারতের প্রতিবেশী দেশের রাজনীতিতে কি বড়সড় বদল আসতে চলেছে? এই ভিডিওতে আমি আপনাদের বলবো শি জিনপিং এর ওইসব সিদ্ধান্তের পুরো ইনসাইড স্টোরি, যার থেকে চীনের ভেতরে ক্ষমতা হস্তান্তরের সংকেত পাওয়া যাচ্ছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। 2012 সালে শি জিনপিং চীনা কমিউনিস্ট পার্টির মহাসচিব হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। এরপর উনি রাষ্ট্রপতি এবং সেন্ট্রাল মিলিটারি কমিশনের অধ্যক্ষ হয়ে দেশের পুরো ক্ষমতাকে কবজা করেন। শুধু ক্ষমতা নয়, এরপর জিনপিং শুরু করেন দেশের সবচেয়ে বড় দুর্নীতি দমন অভিযান, যেখানে 10 লক্ষেরও বেশি আধিকারিকের শাস্তি হয়। অনেক শীর্ষ জেনারেলকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আসলে এটা ছিল দুর্নীতি দমন অভিযানের আড়ালে জিনপিং বিরোধী দমন অভিযান। 2018 সালে চীনের সংবিধান পরিবর্তন করে শি জিনপিং রাষ্ট্রপতি পদের কার্যকালের মেয়াদকেই তুলে দেন, যার অর্থ উনি আজীবন রাষ্ট্রপতি থাকার রাস্তা তৈরি করে ফেলেন। আর এখন প্রথমবার শি জিনপিং পার্টির সর্বোচ্চ ক্ষমতাকে বিভাজন করতে শুরু করেছেন। গত 30শে জুন হওয়া পলিটব্যুরো বৈঠকে পার্টিতে নতুন নিয়ম আনা হয়, যার দ্বারা বিভিন্ন সংস্থাকে নতুন করে ক্ষমতা দেওয়া হয়। এখন প্রশ্ন, এতদিনের একনায়কতন্ত্র হঠাৎ করে কালেকটিভ লিডারশিপের দিকে কেন যাচ্ছে? এটা কি শুধু প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি ক্ষমতার থেকে শি জিনপিং এর রিটায়ার হওয়ার প্রস্তুতি? আসলে চীনা সরকারের বাইরে থাকা অসন্তুষ্ট সমুদায়গুলির মধ্যে চর্চা হচ্ছে যে কমিউনিস্ট পার্টির ভেতরে গুপ্ত সংঘর্ষ চলছে। হংকংয়ের South China Morning Post, University of California ইত্যাদি বিশেষজ্ঞদের মতে জিনপিং এখন নীতিগত সিদ্ধান্তের দিকেই নজর দেবেন, কিন্তু অন্যান্য সাধারণ বিষয়ের উপর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অন্যকে হস্তান্তর করবেন, যার সবচেয়ে বড় সংকেত পাওয়া যায় ব্রিক্স সম্মেলনে জিনপিং এর অনুপস্থিতি। ইতিহাসে এই প্রথমবার ব্রাজিলে হওয়া ব্রিক্স শিখর সম্মেলনে শি জিনপিং গেলেন না। এখন প্রশ্ন হলো, শি জিনপিং কি চাপে আছেন, নাকি এটি পরিকল্পিতভাবে বিদায়ের সূচনা? আসলে চীনের ইকোনমি ধীরে ধীরে ঝাঁঝরা হয়ে যাচ্ছে। আমেরিকার সাথে ট্রেড ওয়ারের ফলে চীনা ইকোনমির উপর ব্যাপক খারাপ প্রভাব পড়েছে। রিয়েল এস্টেট সেক্টর ধসে গেছে। কোভিডের জিরো পলিসিতে লকডাউন ব্যবসা বাণিজ্যকে ঝাঁঝরা করে দিয়েছে। কর্পোরেট সেক্টরের উপর কড়া নিয়ন্ত্রণ আর সেই সাথে বেকারত্ব বৃদ্ধি পেয়েছে ব্যাপক পরিমাণে। শি জিনপিং এর মূল আধার ছিল দেশের ইকোনমিক গ্রোথ, আর যখন এই আধার নড়বড়ে হয়ে গেছে তখন হতে পারে শি জিনপিং নিজেই সরে যেতে বাধ্য হচ্ছেন। আসুন জেনে নেই যে 2027-এ কি চীনে নতুন রাষ্ট্রপতি হবে? আসলে 2027-এ চীনে হতে চলেছে সিপিসি কংগ্রেস, আর এই সময় শি জিনপিং এর তৃতীয় কার্যকাল শেষ হবে। তাহলে কি শি জিনপিং এবার তার উত্তরসূরি তৈরি করছেন? উনি কি বিশ্বের সামনে নিজেকে সম্মানজনকভাবে বিদায়ের পরিকল্পনা তৈরি করেছেন? বিশেষজ্ঞদের মতে শি জিনপিং যদি ক্ষমতার ভাগাভাগি শুরু করে থাকে তবে খুব তাড়াতাড়ি ওনার পছন্দের কোনো উত্তরসূরি সামনে আসবে, অথবা পার্টির ভেতরে ক্ষমতার লড়াই সামনে চলে আসবে। ভারতের জন্য এই সংকেত খুবই গুরুত্বপূর্ণ। সীমা বিবাদ, ব্রিক্স, ট্রেড ও ইন্দো প্যাসিফিকে চীনের আক্রমক নীতির প্রধান মুখ ছিল একমাত্র এই শি জিনপিং।
যদি চীনের নেতৃত্ব বদলায় তবে ভারতের সাথে চীনের সম্পর্ক এক নতুন দিকে যেতে পারে অথবা দূরত্ব আরও বাড়তে পারে। যাই হোক, Xi Jinping এমন একটি নাম যে চীনের ক্ষমতার অসীমে পৌঁছে গিয়েছিল, আর আজ ওই নেতা নিজেই তার ক্ষমতাকে ভাগ করে দিচ্ছেন। এটা কি একটি যুগের সমাপ্তির সংকেত, নাকি শুধু একটি ভ্রম আর পর্দার পেছনে অন্য কিছু চলছে? আপনার কি মনে হয়, সত্যি কি Xi Jinping বিদায় নেবার পরিকল্পনা করছেন, নাকি এটাও ওনার একটি কূটনৈতিক খেলা? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই জানতে পারে যে ভারতের প্রতিবেশী দেশে কি খিচুড়ি পাকছে।